আর পাবো না, খুলি খুলি দেবো রাম না।
আয় কর, আয় কর। আয় কত?
চার হাজার।
সাত হাজার খান।
ওই পাঁচ হাজার পাঁচশো।
আরে রাখবে না, কেমন কেমন কুত্তা লাগবে।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ওই বড় এর গেল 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 এর গেল।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ওই ফরান করে
সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার,
ওই বড় এর গেল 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 এর গেল।
তাজা তাজা তাজা।
আট হাজার,
ফরান করে কেবল পড়ছে।
আট হাজার, আট হাজার,
ওই গেল গেল বড় এর গেল এর গেল এর গেল এর গেল এর গেল
আট হাজার, আট হাজার, আট হাজার।
ওই দে দে দে। ওই ওই
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো। বাগার কিনে গেল ভাই বিমল। সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো। ওই বাগার খানে না। সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার বাঘের ওজন কয় কেজি চাও? সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার ডবল, আট হাজার ডবল, আট হাজার টাকা ডবল, আট হাজার টাকা, আট হাজার টাকালে ওরা কথা বাঙ্গা এই বাঘের তারা কিনে আট হাজার টাকা, আট হাজার ডবল, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, এই আট হাজার, আট হাজার টাকা, আট হাজার দে।
আর পনেরো হাজার পাঁচশো কইছে, এই চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, আচ্ছা ছয় হাজার।
পাঁচশো সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে পাঁচশো গেরা আগে সাত হাজার সাত হাজার পাঁচশো আগে সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো আগে সাত হাজার পাঁচশো পাঁচশো আগে আট হাজার গেরা আগে সাত হাজার পাঁচশো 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 আগে আট হাজার আগে সাত হাজার পাঁচশো পাঁচশো আগে আট হাজার গেরা আগে সাত হাজার পাঁচশো পাঁচশো আগে সাত হাজার পাঁচশো সমান সাত হাজার লয় সাত হাজার।
ওই বড় বল আইছে রে, ওই রে বড় বল রে, ধর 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 হওয়া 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 হওয়া। ওই বড় বল আইছে রে, বড় বল আইছে রে। না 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 না, সোজা কর সোজা কর সোজা কর সোজা কর, ধরে রাখি রাখি ধরে রাখি রাখি ধরে রাখ।
কতক্ষণ? এই নারু শুরু কত? দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, এক হাজার টাকা, এক হাজার কম, চোদ্দ হাজার, পনেরো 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 হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, সতেরো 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 হাজার ইমরাগে সতেরো হাজার পাঁচ জুন, সতেরো হাজার, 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 সতেরো হাজার ইমরাগে সতেরো হাজার, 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 সতেরো হাজার টান, ষোলো হাজার ল দাদা মাছ ধরা পারবা?
ওই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল। এক হাজার টাকা, এক হাজার কম। পাইছি। ও বড় বল গেল। তোর তোর ফাঁসি দেই, তোর ফাঁসি দেই। ওটা ধর। হ্যাঁ, ওই কোন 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 এই বল ভাই বকে যাই বল, এই বল ভাই বকে যাই বল। ওই টান টান টান, সতেরো হাজার টাকা বিক্রি হলো।
একদিন নিয়ে যাও। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছ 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 হাজার পাঁচশো। আপনি ডাক না। ছ হাজার পাঁচশো আছে, চার জন আছে, চার জন। ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, সাত হাজার, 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 ছ হাজার পাঁচশো। আর যেটা যেসম কম ওটাই কম নিব আমি, এর কম নিব না বেশি নিব না। কতক্ষণ? দুই হাজার, তিন হাজার, তিন হাজার, এটা দুইশো কম নু। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো ষাট জুন, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, ডাক ভাঙেন। বত্রিশ টাকা, বত্রিশশো, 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 এক জুন, দুই জুন, তিন জুন, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ। সুহেল হয় কত? আঠারোশো, উনিশশো টাকা, বাইশশো টাকা, কত? বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 সোয়াগ আগে চব্বিশশো চার জুন, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, অটান হয় কতক্ষণ? হয় এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো, উনিশশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আটশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আটশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, সতেরোশো।